নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে শ্রাবণ মাসে কিভাবে ষোলো সোমবার ব্রত পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস। এই ব্রত মহাদেবের অন্যান্য ব্রতের থেকে বেশ কিছুটা আলাদা এবং কঠিন। ষোলো সোমবারের ব্রত বিবাহিত ও অবিবাহিত পুরুষ মহিলা নির্বিশেষে সবাই করতে পারে। অবিবাহিত নারীরা বা পুরুষেরা মনের মতো জীবনসঙ্গী পাওয়ার জন্যে এই ষোলো সোমবারের ব্রত পালন করে থাকেন। অপরদিকে বিবাহিত সুখের ও আনন্দময় করে তোলার জন্যে এই ব্রত পালন করা যেতে পারে। এই ষোলো সোমবারের ব্রত পুত্র বা সন্তানের জন্যে করা হয়। মনে করা হয় ভক্তি ও নিষ্ঠা ভরে এই ষোলো সোমবারের ব্রত করলে জীবনের সকলের বাধা সরে যায়, জীবন সুখ শান্তিতে ভরে ওঠে এবং অর্থনৈতিক উন্নতি ঘটে। এই ব্রত পালনের সঠিক সময় হলো শ্রাবণ মাস। এছাড়াও চৈত্র, বৈশাখ, কার্তিক ও অঘ্রাণ মাসে এই ব্রত শুরু করা যেতে পারে। শ্রাবণ মাসের প্রথম সোমবার বা যে কোনো সোমবার থেকে এই ব্রত শুরু করা যায়। তবে বাকি মাসগুলোর ক্ষেত্রে শুক্লপক্ষের সোমবার থেকে এই ব্রত শুরু করতে হবে। ব্রতীকে আগের দিন অর্থাৎ রবিবার সংযম ও ব্রহ্মচর্য পালন করতে হবে। এই ব্রতের বিধান অনুযায়ী ষোলো সোমবার চলাকালীন অর্থাৎ চার মাস সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। একান্তই সম্ভব না হলে ব্রতের আগের দিন নিরামিষ ও ব্রতের পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর বাবা মহাদেবের আসনটা আমি প্রস্তুত করে নেব। তাই জলচকের ওপর আমি একটি সাদা রঙের আসন পেতেছি। আসনের ওপর আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে আমি সামান্য পুষ্প দিয়ে আমি আসনটিকে প্রস্তুত করে নেব।
এরপর আসনের উপর আমি বাবা মহাদেবের মূর্তিটিকে স্থাপন করব এবং একপাশে আমি একটি পিতলের পাত্র রেখেছি। পাত্রের ওপর আমি বাবা মহাদেবের লিঙ্গটি স্থাপন করব। তাই স্নানাভিষেক করাবো, তাই পাত্রের ওপর আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর কেশর চন্দন সহযোগে একটি ওং চিহ্ন অঙ্কন করে নেব। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দন দ্বারাও অঙ্কন করতে পারো। পাত্রের ওপর একটি বিল্লপত্র রাখবো। বিল্লপত্রতে আমি কেশর চন্দন দিয়ে নিয়েছি এবং পাত্রের ওপর আমি সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি আমি প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে আমি একে একে স্নানের পাত্রে স্থাপন করে দেব এবং তার পাশাপাশি ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি একে একে স্নানের পাত্রে স্থাপন করে দেব এবং বাবার গলায় যে নাগরাজ রয়েছে নাগরাজকেও আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব। পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়, তাই বাবা মহাদেবের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ আমি প্রচলন করে নেব এবং একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম বাবা মহাদেবকে আমি ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর বাবা মহাদেবের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা আমি বাবাকে আরতি করে নেব। তোমরা এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে তোমরা বাবার সামনে একটিমাত্র ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। মনে করা হয় এই শ্রাবণ মাসে যদি বাবার সামনে যে কোনো একটি সোমবারে ঘিয়ের প্রদীপ প্রচলন করা হয় তাহলে অত্যন্তই শুভ ফল লাভ পাওয়া যায়। এরপর বাবাকে স্নানাভিষেক করাবো, তাই বাবাকে সর্বপ্রথম আমি ঘি দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নমঃ এই বলে বাবা মহাদেবকে আমি ঘৃত দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকে আমি ঘি দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এবং স্নানাভিষেক করানোর সময় অবশ্যই মনে মনে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে হবে। এরপর বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। মধু দ্বারা স্নানাভিষেক করানোর সময় ইদং স্নানিয়ং মধু সত্য জাতায় নমঃ এই বলে বাবা মহাদেবকে আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর বাবা মহাদেবকে আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করাবো এবং অভিষেক করানোর সময় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই বলে বাবা মহাদেবকে আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তোমরা এর পরিবর্তে বাবাকে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশিয়ে পঞ্চামৃত প্রস্তুত করেও তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। স্নানাভিষেকের পর বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়, তাই একটি পরিষ্কার পাত্রে আমি এখানে সামান্য গঙ্গা জল নিয়েছি। তোমরা এর পরিবর্তে সাধারণ জলও নিতে পারো।
এরপর সেই পাত্রে আমি সুগন্ধি দ্রব্য হিসেবে অগরু এবং গোলাপ জল নিবেদন করব। এখানে সামান্য কেশর চন্দন নিয়েছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। সামান্য পুষ্প এবং সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে আমি সেই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। তোমরা অবশ্যই সুগন্ধি জলে কর্পূর দেবে, কর্পূর বাবার অত্যন্তই প্রিয়। এরপর বাবাকে সেই সুগন্ধি জল দ্বারা আমি স্নানাভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি এখানে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এবং মনে মনে অবশ্যই ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। বাবার মূর্তিটি যে আমি আসলে স্থাপন করেছিলাম, বাবার মূর্তিটি আমি আলতো হাতে সেই সুগন্ধি জল দ্বারা আমি বাবাকে স্নানাভিষেক করিয়ে নেব। তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেবে। বাবা স্নানাভিষেক হয়ে যাওয়ার পর বাবাকে যেই পাত্রে স্নানাভিষেক করিয়েছিলাম সেই পাত্রে সমস্ত কিছুই কিছুটি মাথায় ছিটিয়ে সামান্য নিজে গ্রহণ করে পরিষ্কার ফুল গাছে বা নদী বা পুকুরের জলে নিবেদন করে দেবে। এরপর বাবাকে আলতো হাতে পরিষ্কার করে মুছে আসনের ওপর একটি পাথরের বাটি রেখেছি। বাটিটি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। পাথরের বাটির ওপর আমি বাবা মহাদেবকে স্থাপন করেছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি সেই পাথরের বাটিতে স্থাপন করে দিয়েছি। তোমরা অবশ্যই এই শ্রাবণ মাসের সোমবারে তোমরা যে কোনো সোমবারে বাবাকে একটি কলকি নিবেদন করবে। কলকি নিবেদন করা অত্যন্তই ভালো। এরপর বাবার তিলক বিধি শুরু করব। তাই বাবাকে এখানে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা এর পরিবর্তে শ্বেত চন্দন বা অষ্টগন্ধা চন্দনের তিলকও পরাতে পারো। এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এবং বাবাকে যে নতুন কলকেটি আমি নিবেদন করেছিলাম তাতেও আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এবং আসনের উপর যে বাবার বিগ্রহটি আমি স্থাপন করেছিলাম বাবাকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো এবং নন্দী বাবাকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। বাবার গলায় একটি নতুন পৈতে আমি নিবেদন করে দেব এবং বাবার বিগ্রহতেও আমি একটি নতুন পৈতে নিবেদন করে দেব। তোমরা অবশ্যই বাবার গলায় একটি পৈতে নিবেদন করবে এবং যতদিন না পৈতেটি নষ্ট হয়ে যায় ততদিন বাবার গলায় নিবেদন করে রাখবে। বাবাকে শ্বেতচন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা আমি নিবেদন করে দেব এবং বাবার বিগ্রহতেও আমি একটি আকন্দ ফুলের মালা আমি বাবার গলায় নিবেদন করে দেব। মাল্য নিবেদনের মন্ত্রটি হল ওং নম শিবায় ইদং সহচন্দন পুষ্পমাল্যং শিবায় নম। এরপর বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র আমি চন্দন সহযোগে নিবেদন করব। বিল্লপত্র নিবেদনের মন্ত্রটি হল ওং নম শিবায় ইদং সহচন্দন বিল্লপত্রং শিবায় নম। এই বলে বাবাকে আমি তিনটি বিল্লপত্র বাবার মস্তকে আমি নিবেদন করে দেব।
বাবার ধুতরার ফল বা কাটা অত্যন্তই প্রিয়, তাই কেশরচন্দন সহযোগে বাবাকে দুটি ধুতরার ফল নিবেদন করে দেব। তোমরা একটি জোগাড় করতে পারলে বাবাকে একটি নিবেদন করবে। এরপর বাবাকে পুষ্প নিবেদন করব, তাই শ্বেতচন্দন সহযোগে বাবার প্রিয় ফুলগুলি বাবাকে আমি নিবেদন করে দেব। পুষ্প নিবেদনের মন্ত্রটি হল ওং নমো শিবায় ইদং সহচন্দন পুষ্পং শিবায় নমঃ। এই বলে বাবাকে আমি পুষ্প নিবেদন করে দেব। বাবার যেমন সাদা ফুল অত্যন্তই প্রিয়, এছাড়াও বাবার প্রিয় আকন্দ, ধুতরা, নীলকণ্ঠ, কলকে এই ফুলগুলি বাবার অত্যন্তই প্রিয়। তোমরা যদি বাবার ফুলগুলি জোগাড় করতে না পারো, মনে কোনো সংশয় রেখো না। আমরা সকলেই জানি বাবার অপর নাম আশুতোষ। আশু কথার অর্থ হলো অল্প, তুষ কথার অর্থ হলো তুষ্ট। বাবা অল্পতেই তুষ্ট। তাই তোমরা শুধুমাত্র গঙ্গার জলের দ্বারা স্নানাভিষেক করিয়ে বাবাকে একটিমাত্র বিল্লপত্র দ্বারা পূজা করলে বাবা ওতেই সন্তুষ্ট হয়। বাবাকে পুষ্প নিবেদনের পর এরপর বাবা শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং নম শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং নম শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং নম শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই বলে বাবা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। এরপর কিছু পুষ্প দ্বারা আমি বাবার আসনটি সুন্দর করে সাজিয়ে তুলব। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। বাবার আসনটি সুন্দর করে পুষ্প দ্বারা সাজানোর পর এরপর নন্দী বাবার পূজা করে নেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এতে গন্ধ পুষ্পে বৃষভায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবার গৌরীপীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো, ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নম। এই বলে বাবা মহাদেবের গৌরী পীঠে পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবা শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নম শিবায় শান্ত্রায় কারণত্রায় হে তবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। এরপর বাবার ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। বাবাকে যেহেতু বানানো ফল নিবেদন করতে নেই, তাই বাবাকে আজ আমি গোটা ফলই নিবেদন করেছি। এখানে আমি তিন রকম গোটা ফল নিয়েছি। গোটা ফলে চন্দন, পুষ্প, বিল্লপত্র সহযোগে বাবাকে সেই গোটা ফল আমি নিবেদন করে দেব। এরপর বাবাকে ভোগ হিসেবে মিষ্টান্ন নিবেদন করব। তাই এখানে আমি মিষ্টান্ন নিয়েছি এবং সাদা বাতাসা নিয়েছি। বাবার সাদা বাতাসা এবং দুধের সন্দেশ অত্যন্তই প্রিয়, তাই এখানে বাবাকে আমি মিষ্টান্ন এবং সাদা বাতাসাতে পুষ্প বিল্লপত্র সহযোগে বাবাকে নিবেদন করে দেব। এই দিন বাবাকে মিশ্রি নিবেদন করবে। মিশ্রিতে আমি পুষ্প এবং বিল্লপত্র সহযোগে সেই মিশ্রি আমি বাবার উদ্দেশ্যে নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর বাবাকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প দিয়ে বাবাকে আমি সেই পানীয় জল নিবেদন করে দেব। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সমস্ত ভোগ এবং পানীয় জল নিবেদন করার পর বাবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, বাবা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, আমি এখানে তিন রকমের গোটা ফল নিয়েছি। তোমরা তিন রকমের পরিবর্তে পাঁচ রকম, সাত রকম, ন রকম গোটা ফল বাবাকে নিবেদন করতে পারো। পুজোর শেষে বাবার মস্তকে জল নিবেদন করতে হয়। তাই একটি পাত্রে আমি এখানে সাধারণ জল নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দেব, সামান্য কেশর চন্দন এবং সামান্য কর্পূর দেব। কেশর চন্দনের পরিবর্তে শ্বেত চন্দনের ব্যবহার করতে পারো এবং সামান্য পুষ্প দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব এবং বাবা মহাদেবের মস্তকে আমি জল নিবেদন করে দেব। বাবার মস্তকে জল নিবেদনের সময় অবশ্যই মনে মনে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারো। এছাড়াও তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করো। তোমরা বাবার মস্তকে জল নিবেদন করতে পারো এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি সেই জলটি নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জলটি নিবেদনের পর বাবার মস্তকে অখণ্ড আতপ চাল নিবেদন করতে হয়। তাই অখণ্ড আতপ চালটি জলে ধুয়ে বাবার মস্তকে আমি নিবেদন করে দেব। বাবার মস্তকে দূর্বা নিবেদন করতে হয়। দীর্ঘায়ু কামনার জন্যে বাবার মস্তকে দূর্বা নিবেদন করতে হয়। তাই চন্দন সহযোগে আমি তিনটি দূর্বা বাবার মস্তকে নিবেদন করে দেব এবং নন্দী বাবার উদ্দেশ্যেও আমি তিনটি দূর্বা নিবেদন করে দেব। দক্ষিণাস্বরূপ বাবাকে ষোলো আনা নিবেদন করছি। তোমরা তোমাদের সাধ্য মতো তোমরা বাবাকে দক্ষিণা নিবেদন করবে এবং পুজোর পরে তোমরা সেই দক্ষিণা তোমরা কোনো মন্দিরে দান করে দিয়ে আসতে পারো। এরপর বাবার আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
বাবার আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে বাবা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই শ্রাবণের ষোলো সোমবার ব্রত কিভাবে পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।